নবীর মিলাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, নবীর মিলাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতা বানিয়েছেন, নবীর নবীর মিলাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানিয়েছেন, নবীর মিলাদের কারণে আমরা মুসলমান হয়েছি। বলেন সুবহানাল্লাহ। তো এই মিলাদকে কেমন করে অস্বীকার করা হবে? হযরতে আবু বকর সিদ্দিকের কথা শুনবো কিনা? আবু বকর সিদ্দিক কি বলতেছেন? মোল্লা না, ওই আল্লাহর ওলি আবু বকর। আন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক বলতেছেন, নবীর মিলাদে খুশি হয়ে এক টাকা খরচ করবে, জান্নাতে সে আমার সাথে বন্ধু হয়ে থাকবে। তো আমরা ওনার সাথে থাকতে চাই কি চাই না? এই মিলাদুন নবী প্রত্যেক বছর জাঁকজমক ভাবে জশ্নে জুলুস আকারে আমরা পালন করতে চাই কি চাই না? আলহামদুলিল্লাহ, আমার প্রিয় মুর্শিদকে আমি স্মরণ করি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর যে জশ্নে জুলুস আমরা করি, ঐতিহাসিক উনিশশো একাশি সালে, ভালো করে ইতিহাস বুঝে নেবেন। আমি যেহেতু খানকা কাদরিয়াতে গিয়া দরবারে সুফিয়ার আমি একজন খাদেম আছি। আলহামদুলিল্লাহ, আমার মুর্শিদ কিবলা গৌসে জামা শেখুল মাশায়েখ রহনুমায়ে শরীয়ত পীর তরিকত হযরত আলহাজ শাহ সুফি গুলাম জিলানী, জিলানী পীর সাহেবকে তো সবাই চিনেন, জোরে বলেন, জিলানী পীর সাহেবকে তো সবাই চিনেন। জিলানী পীর সাহেব সর্বপ্রথম যে বের করে আমাদেরকে উপহার দিয়েছেন, এই উপহারটা আমরা সমুন্নত রাখতে চাই কি চাই না? হাত তুলে সবাই দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল মুফতি এবার সরকারিভাবে তারা পাশ করেছে, এই জন্য সংক্ষেপে আমি নাম বলে দিই। আমাদের যে ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাত নীলফামারী জেলার সাধারণ সম্পাদক, গেট বাজার মসজিদের সম্মানিত খতিব ইমাম হাফেজ মুফতি মোহাম্মদ হামিদ জামাল আশরাফি সাহেব, সে মুফতি পাশ করেছে। আমরা খুশি না বেজার? এই জন্য দরবার থেকে উনাকে আমি একটা বই দিব, আমাদের মুর্শিদ কিবলা যে লিখেছেন ওই পাঁচজনকে। দুই নম্বর হচ্ছে আমাদের যে দাওয়াত ইসলামী ভাইয়ের মোবাল্লিগ কালিম মাদানী মুফতি হয়েছে, এমন তেমন মুফতি না, বরঞ্চ সরকারি পর্যায়ে মুফতি হয়েছে, উনাকেও আমি একটা বই আলহামদুলিল্লাহ এই আনোয়ার কাদরি উনাকে আমি একটা দিব ইনশাআল্লাহ তাআলা। দুই নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে মুফতি মোহাম্মদ খুরশিদ আলম নুরি রিজভী সাহেব, সে মুফতি পাস করেছে। তাদের যত মুফতি থাকবে ইনশাআল্লাহ তাআলা, আমাদের পাঁচজন মুফতি, তাদের বিশ জন মুফতি ইনশাআল্লাহ তাআলা আমাদের মুফতি থেকে পার পাবে না, ঠিক কিনা? তো তিন হলো, চারজন, চার নম্বর হচ্ছে মুফতি হাফেজ মোহাম্মদ রাসেল বারকাতি সাহেব আল জামিয়াতুর রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে ফারেগ হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাত নীলফামারী জেলার সম্মানিত সাধারণ সাংগঠনিক সম্পাদক হাফ মাওলানা মুফতি মোহাম্মদ শাহজাদা আশরাফি সাহেব, সেও মুফতি পাশ করেছে। আপনাদের কোনো প্রয়োজন হলে আর আমাদের সাথে আলেম ওলামাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাআলা সমস্ত প্রশ্নের আমরা উত্তর দিতে প্রস্তুত আছি। আজ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। ওয়াহ।